ধনে পাতা পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। সুপরিচিত পাতা অসাধারণ পুষ্টিগুণে ভরপুর। ধনেপাতা একটি সুগন্ধি ঔষধি গাছ। সুস্বাদু ধনেপাতা বাংলাদেশি চাটনি ও মেক্সিকান সালসাতে ব্যবহার করা হয়। ধনেপাতাকে আমরা সালাদ এবং রান্নার স্বাদ বাড়ানোর কাজে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। কিন্তু শুধু স্বাদ এবং ঘ্রাণ বাড়ানোর কাজেই এর গুণাগুণ শেষ হয়ে যায় না। এর পাতা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো একটি তৃণজাতীয় খাবার। চলুন তাহলে আজকে জেনে নেই ধনেপাতার উপকারিতা সম্পর্কে। ধনেপাতা খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায়, ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। ডায়াবেটিক্সে আক্রান্তদের জন্যে ধনেপাতা বিশেষ উপকারী। এটি ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে এবং রক্তের সুগারের মাত্রা কমায়। ধনেপাতায় থাকা অ্যান্টিসেপটিক মুখে আলসার নিরাময়েও উপকারী, চোখের জন্যেও ভালো। ঋতুস্রাবের সময় রক্ত সঞ্চালন ভালো হওয়ার জন্যে ধনেপাতা খেলে উপকার পাওয়া যায়। এতে থাকা আয়রন রক্তশূন্যতা সারাতেও বেশ কার্যকরী। ধনেপাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ascorbic acid, beta carotene, manganese পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা বাতের ব্যথাসহ হাড় এবং জয়েন্টের ব্যথা উপশমে কাজ করে। স্মৃতিশক্তি প্রখর এবং মস্তিষ্কের নার্ভ সচল রাখতে সাহায্য করে ধনেপাতা। ধনেপাতার ভিটামিন কে অ্যালঝেইমার রোগের চিকিৎসায় বেশ কার্যকরী। ধনেপাতায় এসেনশিয়াল অয়েল, লিনোলেইক এবং লিনোয়িক অ্যাসিড থাকে, যার মধ্যে অ্যান্টি রিউম্যাটিক এবং অ্যান্টি আর্থ্রাইটিক বৈশিষ্ট্য বিদ্যমান। এরা ত্বকের জ্বালাপোড়া এবং ফুলে যাওয়া কমাতে সাহায্য করে। খাবারের মাধ্যমে সৃষ্ট সবচেয়ে ভয়াবহ রোগ সালমোনেলা। ধনেপাতায় উপস্থিত ডডেসিনাল উপাদান প্রাকৃতিক উপায়ে সালমোনেলা জাতীয় রোগ সারিয়ে তুলতে অ্যান্টিবায়োটিকের থেকে দ্বিগুণ কাজ করে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।